ওঠ ওঠ, ওষুধ খেয়ে নে। মা, একটু জ্বরের জন্য কত ওষুধ দেবে, আর ভালো লাগে না রোজ রোজ। ওষুধ খেয়ে নে বাবা, ডাক্তারবাবু দিয়েছেন। ওষুধ না খেলে রোগ কি সারে বলতো? কিন্তু মা। কোনো মা মা নয়, আগে ওষুধ খেয়ে নে, পরে তোর কথা শুনছি। এই তো ভালো ছেলের মতো খেয়ে নিলি। মা, একটু মাথায় হাত বুলিয়ে দাও না, এমন সুযোগ কি বারবার আসে বলো? কয়েকদিনের মধ্যে উদয় জ্বর কমে গেল। পরের দিন উদয় অফিস চলে গেল। বাড়ি ফেরার সময় শুরু হলো বৃষ্টি। ধুর, ভালো লাগে না, বৃষ্টি আসার আর সময় পায় না। এখন বাড়ি ফিরবো আর বৃষ্টি শুরু হয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর উদয় বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়ি ঢুকতেই মা চিৎকার শুরু করলো, বৃষ্টিতে ভিজে বাড়ি এলি, শরীর খারাপ হলে কি হবে? দিন দিন না তুই কেমন হয়ে যাচ্ছিস, আর একটু অপেক্ষা করতে পারতিস। মা, আমি বড় হয়েছি, তুমি আজও আমাকে বাচ্চা ছেলে ভাবো, আমার কিছু হবে না। মা বললেন, তোকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো বলতো? তোর বাবা নেই, এই দুনিয়ায় তুই ছাড়া আমার কে আছে? এ বাবা, এখানটা কাটলো কি করে? রক্ত বের হচ্ছে যে। উদয়, ও কিছু নয়, বেরোবার সময় অফিসের দরজায় কি একটা লেগে কেটে গেল। একটু বস এখানে, আমি গরম জল আর তুলো নিয়ে আসি, দেখি প্যান্টে রক্ত লেগেছে কিনা। তুই প্যান্ট জলে ডুবিয়ে দে, রক্ত মুছে যেখানে সেখানে ফেলতে নেই, রোগ ছড়ায়। উদয় বলল, তুমি বড্ড বাড়াবাড়ি করো। ও তুই বুঝবি না, আমি যেটা বলছি সেটা শোন, আর তোর বিয়ের ব্যবস্থা করে ফেলবো। আমার তো বয়স হচ্ছে, তাই বেঁচে থাকতে থাকতে তোর বিয়ে দিয়ে যেতে পারলে শান্তি পাবো। সেই মতো উদয়ের বিয়ের ব্যবস্থা করতে শুরু করে দিলেন তার মা। একদিন উদয় অফিস যাচ্ছে, রাস্তায় দেখা হলো সঞ্জয়ের সঙ্গে। আরে দারুণ খবর শুনলাম, তুই বিয়ে করছিস? খুব ভালো খবর, অনেকদিন বিয়ে বাড়ির নিমন্ত্রণ খাওয়া হয়নি, তোর বিয়েতে কবজি ডুবিয়ে খাবো। কিরে, নিমন্ত্রণ করবি তো? শিউলি তো আমার কলেজে পড়তো, আমার যখন ফাইনাল ইয়ার ও তখন সেকেন্ড ইয়ারে পড়ে। দারুণ দেখতে, তুই খুব লাকি বন্ধু। তবে আমার কিন্তু তোর ওপর ভীষণ রাগ হচ্ছে। আশা করেছিলাম তোর বিয়ের খবর তুই নিজে মুখে আমাকে বলবি। কিরে চুপ কেন, কিছু বল।
আমি তখন থেকে বকেই যাচ্ছি আর তুই চুপ করে শুনে যাচ্ছিস। কি হয়েছে তোর? উদয় বলল, না ঠিক আছে, পরে কথা হবে, আজ যাই। বাড়ি ফিরে উদয় হেডফোন কানে দিয়ে বারান্দায় বসে গান শুনতে লাগলো। মনটা ভালো লাগছে না, বাবার কথা মনে পড়ছে। আজ যদি বাবা বেঁচে থাকতেন কত আনন্দ হতো। হঠাৎ মনে পড়ে গেল, বাবা তো নেই, কিন্তু বাবা যে সোনার চেনটা সব সময় পরতো সেটা আলমারিতে রয়েছে। সেই চেনটা গলায় পরে নি, মনে হবে বাবা আমার সঙ্গেই আছে। চেনটা আলমারিতে রাখা ছিল, দেখি খুঁজে পাই কিনা বলে আলমারি খুলে সোনার চেনটা খুঁজতে লাগলো। হঠাৎ আলমারি থেকে একটা ফাইল উদয়ের পায়ের কাছে এসে পড়ল। ছড়িয়ে ছিটিয়ে পড়ল বেশ কিছু প্রেসক্রিপশন। এটা কিসের ফাইল? কার ফাইল? এত প্রেসক্রিপশন, টেস্টের রিপোর্ট, এসব কার? হাতে তুলে দেখতে পেল সব কটাতেই তার নাম। উদয় বিভিন্ন ওষুধ খায়, কিন্তু কিসের ওষুধ সেটা তার মা বলতে চায় না। এটা খেলে ঘুম ভালো হবে, এটা খেলে ক্লান্ত লাগবে না, তুই খুব পরিশ্রম করিস তো সেই জন্য, এটা ভিটামিন, শরীরে বল পাবি। মা দিচ্ছে, তাই কোনোদিন প্রশ্ন করেনি উদয়। আজ রিপোর্টগুলো দেখে বুঝতে পারলো যে সে এইচআইভি পজিটিভ। সারা শরীর ঘামতে লাগলো। মাটিতে বসে দুহাত দিয়ে নিজের মাথার চুল ধরে টানতে শুরু করলো। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো মাটিতে। ভগবান, আমাকে কেন, কেন আমাকে এই রোগ দিলে? ঘুম থেকে উঠে মনটা শক্ত করে শিউলিকে ফোন করলো। শিউলি, আমি একটু তোমার সঙ্গে দেখা করতে চাই, এসো একবার মলের সামনে, যেখানে আমরা দেখা করি। শিউলি, কেন, কি হয়েছে? তুমি আজ সকাল থেকে একটাও মেসেজ করলে না, ফোনে আমার খবর নিলে না, কি হয়েছে বলবে একটু? উদয় বলল, হ্যাঁ বলবো বলেই তো তোমায় ডাকছি। শিউলি মলের সামনে আসতে দুজনে ফুড কোর্টে গিয়ে বসলো। শিউলি বলল, কি হয়েছে তোমার? এত শুকনো দেখাচ্ছে, কিছু খারাপ খবর? উদয় বলল, আমার পক্ষে এ বিয়ে করা সম্ভব নয়। শিউলি, এ কথা কেন বলছো? সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, তোমার মা নিজে আমাকে পছন্দ করেছেন, তুমি এতদিন আমার সঙ্গে সম্পর্কে আছো, আজ হঠাৎ এই কথা? উদয় উঠে দাঁড়িয়ে বলল, এত প্রশ্নের উত্তর আমার কাছে নেই, আমি এই বিয়ে করতে পারবো না, এটা আমার বলার ছিল, তাই তোমাকে দেখা করতে বললাম। এবার আমি আসি, বলে উদয় চলে গেল।
শিউলি কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর বাড়ি ফিরল। উদয় বাড়ি এসে নিজের ঘরে শুয়ে পড়ল। অসময়ে শুয়ে আছে দেখে মা জিজ্ঞাসা করল, কিরে খাবি তো? শরীর খারাপ লাগছে? ওষুধ খেয়েছিস? উদয় বলল, কেন মা, আমি এত ওষুধ খাই, আমার কি হয়েছে? ওষুধ না খেলে আমি মরে যাব তাই না? তুমি আমাকে আমার অসুখ সম্বন্ধে কোনোদিন কিছু বলনি কেন? মা, চুপ কর তুই, কি করতিস তুই জেনে? মরার আগেই মরে বসে থাকতিস। মা, বাবা কি করে মারা গেলেন? উনি কি এইচআইভি পজিটিভ ছিলেন? না, তোর বাবা নিউমোনিয়া হয়েছিল। তাহলে আমি কেন এইচআইভি পজিটিভ মা? উদয় বলল, তোর বাবা অথবা মা কেউ হয়তো এইচআইভি পজিটিভ ছিলেন। উদয়, তার মানে তোমরা আমার বাবা মা নয়, আমি অনাথ? এ কথা বলিস না, হয়তো তোর সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই, কিন্তু আত্মার সম্পর্ক আছে। ডাক্তার যেদিন আমাদের বলল যে কোনো দিনই আমরা সন্তানের জন্ম দিতে পারবো না, সেদিন আমরা তোকে দত্তক নিয়ে আসি। আমরা জানতাম তুই এইচআইভি পজিটিভ। তখন আমরা অনেক বড় বড় ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে মতামত নিই। তারা বললেন ঠিক মতো ওষুধ খেলে তুই একটা সুন্দর জীবনযাপন করতে পারবি। দেখ বাবা, এই পৃথিবীতে কেউ অমর নয়, সবাইকে একদিন না একদিন মরতে হবে। এ ব্যাপারে কারো কোনো হাত নেই। কিন্তু মরে যাব এই ভেবে নিজের জীবন থেকে মুখ ফিরিয়ে নেব, সেটা কখনো ঠিক নয়। এইচআইভি পজিটিভ হলো এক ধরনের ভাইরাস, আর এইডস হলো রোগের নাম। ভাইরাসটাকে প্রতিরোধ করতে পারলেই আমরা এইডস এর হাত থেকে বাঁচতে পারি। কারো রক্তে এইচআইভি পজিটিভ ভাইরাস থাকলে তার চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা যদি ঠিক মতো করা হয় আর চিকিৎসকের পরামর্শ মতো যদি জীবনযাপন করা হয়, তাহলে তার কোনোদিনই এইডস হবে না। তাই আমি ভেবেছিলাম তোর অসুখের কথা তোকে জানানোর থেকে তোকে সাবধানে রাখা আর তোর চিকিৎসার দিকে মন দেওয়াটাই বেশি প্রয়োজন। তাই তোকে কোনোদিন বলিনি। উদয় বলল, মা, আমি যদি আশ্রমে থাকতাম, তোমরা যদি আমাকে নিয়ে না আসতে, আমার চিকিৎসা যদি না করাতে, তাহলে আজ আমি এই সুন্দর পৃথিবীতে থাকতে পারতাম না।
মা, তুমি আমার কাছে ভগবান। I love you mom, I love you. বন্ধুরা, গল্পটা শোনার পর তোমাদের কেমন লাগলো সেটা জানার জন্য একটা কমেন্ট আশা করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও গল্প শোনার জন্য। ধন্যবাদ।